আলাইকুম, হ্যালো বাইকার। অনেকেই কিন্তু সেকেন্ড হ্যান্ড একটি বাইক কিনছেন, বাট আপনি কিন্তু তৃতীয় মালিক, মানে হচ্ছে আপনি মালিকানা পরিবর্তন করেন নাই, তারপরে কিন্তু আপনি তৃতীয় মালিক হয়ে গেছেন। কারণ অনেকেই কিন্তু আমাদের পেজে এবং ইউটিউবে অনেকেই কিন্তু প্রশ্ন করতেছেন, সেটা হচ্ছে যে ভাই মোটরসাইকেলের তৃতীয় মালিক, মানে এখনও আমি তৃতীয় মালিক হই নাই, কিন্তু আমি তৃতীয় মালিক অলরেডি হয়ে গেছি, তো এটার মালিকানা পরিবর্তন করা যাবে কিনা, কিংবা আমি সেই প্রথম মালিক কিভাবে খুঁজে পাবো? তো অনেকেই কিন্তু আমাদের পেজে এবং ইউটিউবে অনেকেই কিন্তু প্রশ্ন করতেছেন, আসলে আমি আপনাদের উত্তরগুলো দিতে পারতেছি না। তো সর্বপ্রথম হচ্ছে যে যে বাইকগুলো অনেকেই কিনে থাকেন, সেটা হচ্ছে যে আপনার আগের একটা মালিক, মানে সে বাইকটা কিনছে তার আগের একটা মালিকের কাছ থেকে, কিন্তু সে মালিকানা পরিবর্তন করে নাই, বাট একটা স্টাম্পের মাধ্যমে সে বাইকটি কিনছিল, বাট তার পরবর্তীতে হচ্ছে আপনার কাছে আবার সেই বাইকটা সেল করে দিছে। এখন আপনি চাচ্ছেন আপনার সেটা বাইকের মালিকানা পরিবর্তন করতে, কিন্তু আপনি পাচ্ছেন না, কারণ যেহেতু প্রথম মালিকও পাচ্ছেন না, আবার তার পরবর্তীতে যে বাইকটি কিনছে তাকেও আপনি খুঁজে পাচ্ছেন না। তো সেটা আপনি কিভাবে খুঁজে পাবেন? তার আগে বলে নেই যে আপনারা কোন বাইকগুলো কিনবেন এবং কোন বাইকগুলো কিনা ঠিক না। তো এর আগের অনেকগুলো ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমি বলছিলাম যে যে বাইকের মালিক মারাই গিয়েছে, যে বাইকের মালিক প্রবাসে চলে গিয়েছে, তো যে বাইকের মালিক ওয়ান টেস্ট অবস্থায় বাইকটি কিনছে, এই ধরনের বাইকটা না কেনাটাই আপনার জন্য বেটার হবে। কারণ হচ্ছে হচ্ছে যে বাইকের মালিক মারা গিয়েছে সেটার মালিকানা পরিবর্তন করাটা কিন্তু অনেকটা হ্যাসাল। এটা আপনারা কীভাবে পরিবর্তন করবেন অলরেডি আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে। কারণ হচ্ছে মৃত সনদের যে সার্টিফিকেট, ওয়ারিশ নামার যে সার্টিফিকেট, এগুলো আপনাকে জোগাড় করতে হবে। তার পরবর্তীতে কিন্তু আরও অনেকগুলো হ্যাসাল আছে। এবং যে বাইকের মালিক মানে প্রবাসী চলে গেছে, কিন্তু তার নামে সকল পেপার করা আছে, যদিও আপনাকে তার মালিক পক্ষ থেকে বলতেছে যে আপনার শোরুম থেকে বা যে পেপারগুলো আছে সেগুলোর মাধ্যমে আপনাকে মালিকানা পরিবর্তন করে দেবে। তো এগুলো কিন্তু আসলে অনেকগুলো হ্যাসাল, এই ধরনের বাইকগুলো না কেনাটাই বেটার। তো এখন হচ্ছে যে আপনি একটা বাইক অলরেডি কিনে ফেলছেন, কিন্তু সে বাইকের মালিক যেহেতু নাই, মানে প্রথম মালিক আপনি কিভাবে খুঁজে পাবেন? দেখুন, আমরা কিন্তু এখন সবাই জানি, যেহেতু মোটর সাইকেল বলুন, driving licence বলুন, বিআরটির সকল কাজই বলুন, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে আপনাকে বিএসপির প্রোফাইল থাকতে হবে। যদি আপনার বিএসপির প্রোফাইল থাকে তাহলে কিন্তু আপনি সব কিছু অ্যাড করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা সমস্যা আছে, যদিও যেহেতু হচ্ছে যে যে বাইকের মালিকের যে আপনি স্মার্ট কার্ডটা দিচ্ছে বা ব্লু বুকের যে স্মার্ট কার্ডটা বলো বা ট্যাক্স টোকেন, এগুলো যখন আপনার অ্যাড করতে যাবেন তখন কিন্তু তার এনআইডি কার্ড দিয়ে সেই বিএসপির প্রোফাইলটি ভেরিফিকেশান থাকতে হবে, তাছাড়া কিন্তু তার তথ্যগুলো আসবে না। এটা কিন্তু আমরা অনেকেই জানি। যদিও আপনার ব্যক্তিগতভাবে যদি কোনো বিএসপির প্রোফাইল থাকে সেখানে যদি আপনি অ্যাড করেন, অনেকের ক্ষেত্রে আসে, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু আসে না। তো এটা যদি তার ক্ষেত্রে যদি আসে তাহলে কিন্তু আপনি সেই মালিকগুলা খুঁজে পাবেন। এখন তৃতীয়ত হচ্ছে যে আসলে এই বাইকের যে মালিকানা পরিবর্তন করার ক্ষেত্রে বা এখন যেহেতু আপনি মালিক যদি খুঁজে পান তাহলে আপনি কি করবেন, যেহেতু ওই মালিকের কাছে যদি আপনি ফোন নাম্বার বা নাম্বার বা কোনো কিছু তাদের সাথে কন্ট্যাক্ট করার মতো কোনো ওয়ে থাকে, তাহলে কিন্তু তিনি বলবে যে ভাই এটা তো আপনার কাছে আমি বিক্রি করি নাই, বাট আমি অন্য একজনের কাছে বিক্রি করছি।
তো এগুলো কিন্তু আসলে ভাই মালিকানা পরিবর্তন করাটা অনেক হ্যাসাল। তো এগুলো আসলে একদম না কেনাটাই ভালো, কারণ অনেকের ক্ষেত্রে আছে আমাদের পেজে এবং অনেকেই কয়েকদিন আগে একজন কমেন্ট করছিলেন যে এক ভাই ব্রাদার এরকম একটা বাইক কিনছে, তো ওই বাইকটা এখন তিনি বিক্রি করে দেবেন, মানে তৃতীয় পক্ষের মালিক, কিন্তু কোনো পেপার নাই, শুধু ওই যে আপনার স্টাম্প করা যে ডকুমেন্ট আছে এটা ছিল। এখন উনি এমন বাবা একটা অবস্থায় আছে যে ওই বাইকটা বিক্রি করে দিছে চতুর্থ মালিকের কাছে, কিন্তু ওই চতুর্থ মালিক তো এখন পেপার চেয়েছে, মানে আগের যে মালিকটা ছিল যার নামে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া ছিল তাকে খুঁজতেছে, কিন্তু তার সাথে তো ফিঙ্গারপ্রিন্টে অ্যাড হচ্ছে না। তো এটা আসলে কিভাবে সমস্যা থেকে সমাধান পাবেন কিংবা ওই মালিক আপনারা খুঁজে পাবেন কিনা, এটা কিন্তু ওই একটাই শুধু আছে, সেটা হচ্ছে আপনার বিএসপির প্রোফাইল এবং ওই যে মোটরসাইকেলের যে নাম্বার করাটা যে BRTA, ওই BRTA ওই পেপারগুলো নিয়ে ওখান থেকে কিন্তু আপনারা একটা তথ্য পেতে পারেন। কারণ যেহেতু আমরা যারা জানি যে প্রথম মালিক যদি কেউ থাকে, যখন আপনারা মোটরসাইকেলটি কিনবেন তখন কিন্তু আপনার ছবি সহ আপনার নাম, ফোন নাম্বার এবং সব কিছু অ্যাড করা থাকে। তো ওইটার মাধ্যমে কিন্তু ওদের সার্ভার থেকে কিন্তু আপনারা খুঁজে পেতে পারেন। তার পরবর্তীতে এইটা শুধু খুঁজে পাওয়ার যে বিষয়টা এইটা, কিন্তু বাদবাকি যে প্রসেসের যে কাজগুলো সেগুলো কিন্তু আপনাকে করতে হবে। আর আরেকটি বিষয় মনে রাখবেন ভাই, এখন কিন্তু সব কিছু অনলাইন সিস্টেম। এখন দালাল কিন্তু অনেকে বলতেছে ভাই এই বাইকটা কিনেন, এটা আপনারা খুব সহজে মালিকানা পরিবর্তন করতে পারবেন, কোনো হ্যাসাল নাই। ভাই দালাল তো দালালই, কিন্তু এইগুলোর মালিকানা পরিবর্তন করার ক্ষেত্রে যে হ্যাসালটা এটা কিন্তু আপনাকেই পোহাতে হবে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো যে এই ধরনের বাইক যারা কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা একটু অ্যাবাউট করার জন্য চেষ্টা করবেন। আর প্রথম মালিক, যে প্রথম মালিক আপনি দ্বিতীয় মালিক, এই বাইকগুলো কেনার জন্য চেষ্টা করবেন। কারণ অনেকেই কিন্তু আমাদের কমেন্টে জানাইতেছেন যে বা আসলে এই ধরনের বাইক কিনতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যারা প্রশ্ন করতেছেন যে মোটরসাইকেলের মালিকানা পরিবর্তন করতে driving licence লাগে কিনা, ভাই অনেকের ক্ষেত্রে লাগতেছে, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু লাগতেছে না। তো এটার কিন্তু কোনো ওই ওরকমভাবে নির্দিষ্ট কারণ নাই, কারণ অনেক ভাই ব্রাদার কিন্তু এই যে মালিকানা পরিবর্তন করার সময় যে ড্রাইভিং লাইসেন্সটা এটার ইস্যু অনেকের ক্ষেত্রে ধরতেছে, আবার অনেকের ক্ষেত্রে ধরতেছে না। তবে আবার অনেকে বলতেছেন ভাই লার্নার কাটতে হবে কিনা, ভাই এটাও কিন্তু সেম একইভাবে অনেকের ক্ষেত্রে লার্নার কাটতে হইতেছে, আবার অনেকের ক্ষেত্রে হইতেছে। তবে এটা কোনো নির্দিষ্টই নাই, তবে আপনার অবশ্যই এনআইডি কার্ডটি থাকতে হবে। এনআইডি কার্ড থাকলে আপনারা মালিকানা পরিবর্তন করতে পারবেন। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো যারা আমাদের পেজে মেসেজ করছেন বা যারা আমাদের কমেন্ট করছেন, যারা এই প্রথম মালিক যারা খুঁজে পাবেন, এটা ওই একটাই আছে, ওই মালিকের যে নাম্বার আছে মানে সব কিছু অ্যাড আছে, সেটা আপনারা যদি বিএসপির প্রোফাইলে অ্যাড করে ওখান থেকে যদি আপনারা কোনো তথ্য খুঁজে পান তাহলে আপনারা আলহামদুলিল্লাহ খুঁজে পেতে পারেন। তার পরবর্তীতে যে কাজগুলো আছে এগুলো করে দেবেন। আর সব কিছু ভাই কিন্তু এখন অনলাইন সিস্টেম, অনলাইনে সব কিছু আবেদন করতে হবে, অফলাইনে কিন্তু ভাই কোনো কিছু হবে না। আপনার ডকুমেন্ট বলেন, পেপার বলেন, প্রথম মালিক, দ্বিতীয় মালিক, এস এম এসের মাধ্যমে সব কিছুই এখন আপনারা সব কিছুই অনলাইনের মাধ্যমে পাইবেন এবং বিএসপির প্রোফাইলে। আর সব কিছু অনলাইন সিস্টেম, এভাবে আপনারা আবেদন করে দেবেন। তাহলে ইনশাল্লাহ আমি মনে করি যে সকল ভাই ব্রাদার যারা প্রথম মালিক খুঁজে পাচ্ছে না তারা কিন্তু এটার মাধ্যমে খুঁজে পেতে পারেন। তো ভিডিওটি পর্যন্ত ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর অর্ডার যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।